আচ্ছা সালাউদ্দিন ভাই, অনেকেই তো আছে আমাদের ভিডিওটা দেখবে, দেখার পর গরু ক্রয় করতে চাবে, যারা না বিশেষ করে অনেকেরই আছে গরু লালন পালন করার মতো ওইরকম জায়গা নাই, ঈদের দিন সকালবেলা নিতে চাই, এরকম কিন্তু অনেকে আছে, তাদের জন্য আপনি কি কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য যদি লালন পালন করতে নিয়ে না পারে, তাদের আমার এনে জায়গা আছে, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমার এনে খুব ভালো থাকবে। যদি যদি বলে বলে ঈদের দিন সকালে নিব তাও পারে, যদি বলে ঈদ ঈদের আগের দিন বিকালে নিবে তাও পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মনিয়ন্দ ইউনিয়নের গোয়ালগাঙ্গাল গ্রাম থেকে, যেখানে জনাব মোহাম্মদ সালাউদ্দিন নামের একজন একটি দেশীয় প্রজাতির গরু লালন পালন করে যাচ্ছে। তিনি আসন্ন কুরবানিকে সামনে রেখে কিন্তু এই গরুটা লালন পালন করছে। আমরা ওনার সাথে এই গরুটা সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। তিনি আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছে গরুটা নামকরণ করেছে কালো মস্তান নামে। আর এই গরুটাতে কতটুকু মাংস হবে এবং কত টাকা মূল্যে তিনি বিক্রি করবে এই এবং গরুটার খাবার দাবার কী কী খাবার দাবার দিয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা জনাব মোহাম্মদ সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন সরাসরি সালাউদ্দিন ভাইয়ের সাথে আমরা কথা বলি, কথা বলি এই কালো মস্তানের সার্বিক বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা তো আপনার খামারে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় একটা গরু আপনি লালন পালন করতেছেন। গরুটা কত বছর যাবত লালন পালন করতেছেন?
আজকে চার বছর।
চার বছর যাবত। এটা কি জাতের গরু?
গরুটা হইলো দেশি, দেশি আমার গায়েও দেশি, গরুও দেশি।
দেশীয় প্রজাতির। চার বছর যাবত লালন পালন করতেছেন, একদমই কালো একটা গরু।
জি।
খাবার দাবার কি কি দেন এটারে?
খাবার দাবার বন ঘাস বসি
মানে খড়, ঘাস, ভুসি।
বসি।
আচ্ছা, অনেকেই তো অনেক রকমের ভিটামিন টিটামিন খাবার দাবার দেয়।
না না, আমি কিছু দিই নাই, আমার গায়ের গরুর দেহা আমার এই জন্য আমার কিছু দেওয়া লাগে নাই। আমার যতটি গরু দেখতেছেন পাঁচটা গরু সবটি আমার নিজের গাভীর গরুর।
আচ্ছা, এটাতে কতটুকু মাংস কতটুকু হবে এখন?
এটা মাংস হবে এগারো মণ।
এগারো মণ মাংস হবে।
জি।
দাম চাইতেছিলেন কত?
দাম চাইতেছি চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগারো মণ মাংস হবে চার লক্ষ পঞ্চাশ হাজার। দামটা একটু বেশি হইতেছে না?
আর বেশি হলে এটা কম বেশ করে নিব পরে।
একটু কম বেশ করার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি এটা তো বিক্রি করে দেবেন এইবার নাকি?
জি জি।
এটার নাম টাম দিছিলেন, কোন নাম টাম রাখছেন?
এটার নাম দিছি
কালো মস্তান।
কালো মস্তান।
আচ্ছা, মস্তান নাম রাখার কারণ কি?
মস্তান নাম আদর করে রাখেছি।
আদর করে আদর করে নাম রাখছেন মস্তান।
মস্তান, হ্যাঁ মস্তান। এটা ওই দুধ খাইয়া খাইয়া গরু গিয়া শুয়ে থাকতো, এই জন্য এটার নাম রাখছি মস্তান। মানে দুধ খাইতো মস্তানি করে করিয়া, নিজের গাভীর ঘরের তো, এই জন্য দুধ খাইতো মস্তানি করে করিয়া খায়া জুমু আরবার আমনে আমনে গরু গিয়া শুয়ে যেত।
আমরা দেখতেছি অনেক রাগান্বিত,
রাগান্বিত এখন মনে করেন এটা আজকা হঠাৎ বাহির করছে আমার থেকে, এই জন্য রাগান্বিত করে।
এমনিতে সবসময় ঠান্ডা,
হ্যাঁ একদম শান্ত।
এমনিতে ইয়া টিয়া দেয় না, ওই যে আমরা দেখতেছি অনেক রাগান্বিত, খুব ইয়া করতেছে।
না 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 রাগান্বিত না, এই তো আর হঠাৎ বাইরেছে রাগান্বিত হইলে আত মনে করেন এই সুড়া সুড়া লাগলে সুড়া লাগে হনে, এত যে নাচতাছে এ করতেছে, কোনো সুড়া লাগে কারোর কারোর যাতা দিছে, যাতা দেয় নাই।
আচ্ছা, সাড়ে এগারো মন কি হবে ফিক্সড?
ইনশাল্লাহ।
আর আপনি দাম চাচ্ছেন সাড়ে চার লাখ, একটু কম টম করার সুযোগ আছে না?
সাড়ে চার লাখ। হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে।
আর খাবার দাবার আপনি স্বাভাবিক খাবার দাবার দিচ্ছেন?
স্বাভাবিক বন বুসি সবুজ গাছ।
সবুজ ঘাস। হ্যাঁ, আপনি ঘাস ঘাসের জমি আছে আপনার?
আছে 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনি এটাতে এমনি তো অনেক ভিটামিন বা অনেক সময় পোলার ইনজেকশন পুশ করে নাকি এরকম?
না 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 না, এটা কিন্তু কোনো কিছু দেই নাই, আমার কোনো কিছু দেওয়া লাগে নাই, কারণ আমি তো ভিটামিন এটারে যখন গাভীর থেকে বাইরেছে আমার গাভী এটারে ভিটামিন দেওয়া দিছে, কারণ যত দুধ আছে সব আমি এটারে খাওয়াই ফেলাইছি।
তাহলে আমরা ধরে নেব যে আপনার গরুটার নাম হচ্ছে কালো মস্তান, এটাকে স্বাভাবিক ন্যাচারাল খাবার দিচ্ছেন, সবুজ ঘাস, খড় আর হচ্ছে আপনার ভুসি।
হ্যাঁ বুঝছি।
এগারো মন প্লাস সাড়ে এগারো মন মাংস হবে, সাড়ে চার লাখ টাকা দাম চাইতেছেন।
সাড়ে চার লাখ টাকা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি জি।